আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, আজকের এই বার্তাটি হয়তো তোমার হৃদয়ের খুব গভীর কোনো প্রশ্নের জবাব হয়ে আসবে। তুমি কি কখনো এমন অনুভব করেছ, সবাই ভুলে গেছে তোমাকে, তুমি একা, নিঃসঙ্গ, আর কেউই তোমার অবস্থা বুঝছে না? কিন্তু জানো কি, এই দুনিয়ায় কেউ না জানুক, আসমান জানে তোমার কষ্টের কথা। আল্লাহ জানেন তুমি কত রাত কেঁদেছ, কতবার একা একা বলেছ, হে আল্লাহ, আমি আর পারছি না। আর সেই সময়ই এক অদৃশ্য জগতে কিছু অলৌকিক ঘটে। ফেরেশতারা তোমার নাম উচ্চারণ করতে শুরু করে। তারা আল্লাহর দরবারে বলে, এই বান্দা আপনার কাছে ফিরে এসেছে, দয়া করুন, উত্তর দিন। আল্লাহ যখন ভালোবাসেন, তিনি শুধু তোমার দোয়া শুনেন না, তিনি আসমানের সেনাদলকে তোমার পেছনে দাঁড় করিয়ে দেন, তোমার জন্য তৈরি করেন এমন এক পরিকল্পনা যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। প্রিয় ভাই ও বোন, আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা আর অপেক্ষা করতে পারছে না, যারা হৃদয় দিয়ে চিৎকার করেছে আল্লাহর কাছে, যারা ভেবেছে আমার কি কিছুই বদলাবে না। শুনো, এই মুহূর্তে আসমানে তোমার নাম উচ্চারিত হচ্ছে, আর আল্লাহ তোমার জন্য এক অলৌকিক উপহার পাঠাতে চলেছেন, যা শুধু তোমার নয়, বরং তোমার চারপাশের মানুষদের জন্য হবে এক বিস্ময়।
আসমান যখন তোমার নাম তোলে। প্রিয় ভাই ও বোন, তুমি যখন একাকী চোখের জল ফেলো, কেউ না দেখে সেজদায় কাঁদো, সেই দৃশ্য কিন্তু শুধু এই পৃথিবীতে সীমাবদ্ধ থাকে না। তোমার সেই কান্না, নিঃশ্বাস আর হৃদয়ের আকুতি পৌঁছে যায় আসমানে। আর সেই মুহূর্তেই আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের এক নির্দেশ আসে, দেখো, আমার এই বান্দা আমাকে ডাকছে। সে পৃথিবীর কাউকে নয়, আমাকে চাইছে। সে মানুষের দয়ার ওপর নয়, আমার রহমতের ওপর নির্ভর করছে। এবং তখনই শুরু হয় এক অলৌকিক আলোচনা। আসমানের ফেরেশতারা একে একে তোমার নাম নেয়, তারা তোমার হয়ে দোয়া করে, সুপারিশ করে, বলতে থাকে, হে আল্লাহ, এ তো সেই বান্দা যে আপনার ওপর আস্থা হারায়নি, যে কষ্টেও বলে আল্লাহ আমার জন্য যথেষ্ট। এটা কি তুমি? হ্যাঁ, যদি তুমি হতাশার মধ্যেও আল্লাহকে স্মরণ করো, তবে তুমি সেই সৌভাগ্যবান মানুষ যার নাম এখন ফেরেশতাদের মুখে উচ্চারিত হচ্ছে। আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা আল বাকারা আয়াত ১৫২।
ভাবো, সৃষ্টিকর্তা নিজে বলছেন, তুমি যদি তাকে মনে রাখো, তিনিও তোমাকে মনে রাখবেন। এটা কোনো সাধারণ স্মরণ নয়, এটা এমন এক স্মরণ যার ফল হয় অলৌকিক, যা খুলে দেয় এমন দরজা যেখানে তোমার যোগ্যতা নয়, বরং তোমার চোখের জলের মূল্য কাজ করে।
অলৌকিকতার আগমনী বার্তা। প্রিয় ভাই ও বোন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তার প্রতি দুনিয়ার মানুষের নজর নয়, বরং আসমানের দৃষ্টি পড়ে। এবং তখনই আসমানে এমন কিছু ঘটে যা হয়তো তুমি বুঝতে পারো না, কিন্তু তার প্রভাব ধীরে ধীরে তোমার জীবন বদলে দেয়। হাদিসে এসেছে, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি জিব্রাইল আলাইহিসসালামকে বলেন, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তারপর জিব্রাইল আলাইহিসসালাম বলেন, আল্লাহ অমুককে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। এবং আখেরে সে বান্দা পৃথিবীতে গ্রহণযোগ্যতা পেয়ে যায়। সহি মুসলিম। ভেবে দেখো, তুমি হয়তো ভাবছ, আমি তো সাধারণ একজন মানুষ, কিন্তু আল্লাহর কাছে তুমি অসাধারণ। তোমার ধৈর্য, তোমার চোখের জল, তোমার নীরব ত্যাগ সবই মূল্যবান। আর যখন আসমানে এই ভালোবাসার ঘোষণা আসে, তখন শুরু হয় এক অলৌকিক পরিকল্পনা। হঠাৎ কোনো আটকে থাকা বিষয় খুলে যায়, এমন একটি খবর আসে যেটা তুমি ভাবতেও পারোনি। কোনো মানুষ তোমার পাশে দাঁড়ায় যাকে তুমি চিনতেই না। এসব কাকতালীয় নয়, এসবই আল্লাহর রহমতের নিদর্শন। ফেরেশতাদের দোয়া, তোমার চোখের জল আর তোমার বিশ্বাসের ফল। তুমি যদি এখনও সেই উপহারের অপেক্ষায় থাকো, জানো সেটা রওনা হয়ে গেছে। হয়তো এখনই ফেরেশতা আসছেন সেই সুসংবাদ নিয়ে যা বদলে দেবে তোমার জীবনের পুরো অধ্যায়। অলৌকিকতা সবসময় চিৎকার করে আসে না, তা আসে নীরবে, ধাপে ধাপে, আর যাকে প্রস্তুত করে রাখা হয় সেই তা বুঝতে পারে।
যদি তুমি এখনও অপেক্ষায় থাকো, প্রিয় ভাই ও বোন, তুমি যদি এখনও অপেক্ষা করছ, যদি এখনও তোমার হৃদয়ে রয়ে গেছে সেই পুরনো দোয়া যা তুমি বারবার করেছ কিন্তু উত্তর আসেনি, তবে শোনো, তুমি ভুল পথে নও, তুমি দেরিতে পৌঁছাওনি, তুমি কেবল এক নিখুঁত সময়ে প্রবেশ করতে চলেছ। আল্লাহর বিধান কখনো না হয় না, তা হয় হ্যাঁ, কিন্তু একটু দেরিতে, অথবা আরও ভালো কিছু আসছে, অপেক্ষা করো। তুমি যখন মনে করো সব শেষ হয়ে গেছে, আল্লাহ তখন বলেন, এখনই তো শুরু। তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো, আল্লাহ তখন তোমার জন্য এমন কিছু তৈরি করেন যা তোমাকে নতুন জীবন দেবে। কোরআনে আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সূরা আনফাল আয়াত 46।
ধৈর্য মানেই শুধু চুপচাপ বসে থাকা নয়। ধৈর্য মানে হল আল্লাহর ওপর ভরসা রেখে প্রতিদিন ঘুম থেকে ওঠা, নিজেকে নতুন করে সাজানো এবং এই বিশ্বাস রাখা যে যা আমি চেয়েছি হয়তো তা আসবে না, কিন্তু যা আল্লাহ দিয়েছেন তাই সবচেয়ে ভালো। প্রিয় ভাই ও বোন, তোমার নাম আসমানে উচ্চারিত হচ্ছে বলে আজ তোমাকে বিলম্বের ভেতর দিয়ে যেতে হচ্ছে। আল্লাহ তোমাকে কোনো ছোট উপহার দিতে চান না, তোমার জন্য বরাদ্দ আছে বিশেষ কিছু। তাই হয়তো আল্লাহ তোমার বিশ্বাসকে একটু সময় নিচ্ছেন শক্ত করে গড়তে। তুমি যদি এখনও অপেক্ষা করো, তবে তুমি সেই সৌভাগ্যবানদের একজন যার অলৌকিকতা ঠিক পথে আছে, শুধু দরজায় কড়া নাড়ার সময়টাই বাকি।
প্রস্তুত হও সেই উপহারের জন্য। প্রিয় ভাই ও বোন, ধরে নি তোমার জন্য সেই অলৌকিক উপহার আসছে। আল্লাহ হয়তো ঠিক এই মুহূর্তেই তা তোমার দিকে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, তুমি কি প্রস্তুত? অনেক সময় আমরা দোয়া করি, কাঁদি, অপেক্ষা করি, কিন্তু যখন আল্লাহ হ্যাঁ বলেন, আমরা তখনও প্রস্তুত হই না। আমরা হয়তো তখনও হতাশায় ডুবে থাকি, অথবা অন্তরে এমন কিছু ধারণ করে রাখি যা সেই রহমতের জায়গা দখল করে আছে। আত্মজিজ্ঞাসা করো, আমি কি সত্যিই আল্লাহর উপহারের জন্য অন্তর কি পরিশুদ্ধ করেছি? আমি কি এখনও সেই মানুষটিকে ক্ষমা করতে পারিনি? আমি কি এখনও কৃতজ্ঞতা ভুলে গেছি? আল্লাহ তার রহমত দেন পরিশুদ্ধ হৃদয়কে, যেখানে অহংকার নেই, অভিযোগ নেই, আছে শুধু বিশ্বাস, অনুশোচনা আর ভালোবাসা। কুরআনে আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত ৭। তুমি যখন তোমার অতীতের কষ্টকে ক্ষমা করে দাও, তুমি যখন কোনো লাভ ছাড়া কাউকে দোয়া করো, তুমি যখন রাতের নিঃশব্দে আল্লাহর সামনে দাঁড়িয়ে কাঁদো, তখনই তুমি ধীরে ধীরে তৈরি হতে থাকো সেই উপহারের জন্য। তোমার জীবনে আল্লাহর রহমত আসছে, তাই আজ থেকেই শুরু করো আত্মার পরিষ্কার। কেননা উপহার পাঠানো হয়েছে, এখন দরজা খোলার পালা শুধু তোমার।
নিজেকে জিজ্ঞেস করো, আমি কি এখনও পিছনে পড়ে থাকা কষ্টকে আঁকড়ে ধরে আছি, না আমি তা ছেড়ে দিয়ে আল্লাহর ভালোবাসার জায়গা তৈরি করছি?
এখনই হতে পারে সেই মুহূর্ত। প্রিয় ভাই ও বোন, তুমি জানো কি, অনেক সময় আমরা ভাবি পরিবর্তনের জন্য অনেক অপেক্ষা লাগবে, কিন্তু আল্লাহর পরিকল্পনা অনেক বেশি তাৎক্ষণিক। এক মুহূর্তেই আমাদের পুরো জীবন বদলে যেতে পারে। তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, আসমানের ফেরেশতারা তোমার নাম উচ্চারণ করছে, আর তারা আল্লাহর দরবারে বলছেন, হে আল্লাহ, এই বান্দা এখনও হাল ছাড়েনি, তিনি তোমার রহমতের অধিকারী। এখনই হতে পারে সেই রাত, সেই সময় যখন ফেরেশতারা আরেকবার বলবে, হে আল্লাহ, তিনি অপেক্ষা করেছেন, এখন সময় হয়েছে তোমার দয়া বর্ষণের। কখনো কখনো আল্লাহর দয়া আসে হঠাৎ, অপ্রত্যাশিত এক বার্তা, অজানা এক বন্ধুর সহায়তা বা এমন এক শান্তি যা হঠাৎ তোমার হৃদয়ে বিরাজ করে। তুমি হয়তো এখনও বুঝতে পারো না, কিন্তু আল্লাহ ঠিক এই মুহূর্তেই তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করছেন, যেখানে কষ্ট, হতাশা, ব্যর্থতা সব পেছনে ফেলে দিয়ে তুমি পাবে নতুন এক আলোক, নতুন এক শক্তি। আল্লাহ বলেন, নিশ্চয়ই কঠিনের পরে সহজতা আছে। তাই যখন তুমি কাজ শেষ করো, তখনও কঠোর পরিশ্রম চালিয়ে যাও। সূরা ইনশিরা আয়াত ৫ থেকে ৭। তোমার এই কঠিন সময়ই আসলে নতুন আনন্দের শুরু। তাই ভয় করো না, হাল ছেড়ো না, কারণ ফেরেশতারা উচ্চারণ করছে তোমার নাম। আল্লাহ প্রেরণ করছেন তোমার জন্য সেই অলৌকিক পরিবর্তন।
আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠার গোপন পথ। প্রিয় ভাই ও বোন, তুমি কি জানো, আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠার জন্য তোমাকে কোনো বড় বড় কাজ করতে হয় না? না, এটি কোনো ভীষণ কঠিন মিশন নয়, বরং একদম সহজ এবং অন্তরের গভীর থেকে আসে। কখনো এক ফোঁটা চোখের জল, সেই অদৃশ্য এক ফোঁটা চোখের জল যা তুমি আল্লাহর কাছে গোপনে ঝরিয়েছ, সেই ফোঁটা চোখের জলই আল্লাহর আরশ কাঁপিয়ে দেয়। কারণ আল্লাহ দেখেন তুমি কতটা নির্ভরশীল, কতটা বিনম্র। কখনো গভীর রাতে যখন পৃথিবী নিস্তব্ধ, তুমি একাকী সেজদায় মাথা গুজিয়ে বসো, নিঃশব্দে কাঁদো। তোমার সেই নিঃশব্দ সেজদাই হয়ে ওঠে ফেরেশতাদের আলোচনার বিষয়। তারা আল্লাহর কাছে তোমার অন্তরের আর্তনাদ তুলে ধরে, বলছে, এই বান্দা ফিরে এসেছে, দয়া করুন।
কখনো এমন হয় তুমি কারো ওপর রাগ, কষ্ট নিয়ে বেঁচে থাকো, কিন্তু হঠাৎ নীরবে, নিঃশব্দে তাকে ক্ষমা করে দাও। এই ছোট্ট নিঃশব্দ ক্ষমাতেই লুকিয়ে থাকে এক বিশাল অলৌকিক পুরস্কার। কারণ আল্লাহর কাছে আমল নয়, নিয়ত, আন্তরিকতা আর ত্যাগই সবচেয়ে বড় মূল্যবান। তুমি হয়তো ভাবছ, আমি তো তেমন কিছু করিনি, আমার কোনো বড় সাফল্য নেই। তবে মনে রেখো, আল্লাহ কখনো আমাদের বাইরের কাজ দিয়ে বিচার করেন না। তিনি দেখে থাকেন অন্তরের অবস্থা, তোমার ধৈর্য, তোমার নিঃস্বার্থ ভালোবাসা এবং সেই সব ছোট ছোট ত্যাগ যা হয়তো তুমি কেউ জানো না। কুরআনে আল্লাহ বলেন, আমি আমার বান্দার নিয়ত অনুযায়ী তাকে দেই। তাই যখন তুমি মনে করো তোমার কোনো বড় কিছু নেই, তুমি ভুলে যেও না, তোমার এক নীরব সহ্য, তোমার এক ফোঁটা নীরব কান্নাই হতে পারে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদাত। আজ থেকেই নিজেকে বলো, আমি আল্লাহর প্রিয় বান্দা হতে পারি, কারণ আমার অন্তর সত্য ও নিখুঁত।
যখন অলৌকিকতা আসে নিঃশব্দে। প্রিয় ভাই ও বোন, আমরা প্রায়ই ভাবি অলৌকিকতা মানেই হয়তো কোনো বড় বিস্ফোরণ, কোনো চমকপ্রদ দৃশ্য বা আকস্মিক কোনো পরিবর্তন, যা সবাই দেখতে পায়, সবাই অনুভব করে। কিন্তু বাস্তবে আল্লাহর অনেক বড় রহমত আসে নিঃশব্দে, ধীরে ধীরে, ধাপে ধাপে, একদম যেন কোনো শব্দ ছাড়া, একদম এমনভাবে যেন বোঝাও যায় না প্রথমে। কখনো সেটা হয় একটি ফোন কল, যে কলটি তুমি অনেক দিন ধরে আশা করছ, যা তোমার জীবন বদলে দিতে পারে। কখনো একটি অপ্রত্যাশিত মেসেজ, যা তোমার মনকে প্রশান্তি দেয়, তোমার পথের নতুন আলো জ্বালে। কখনো হঠাৎ এমন এক গভীর প্রশান্তি, যা তোমার অন্তরকে শান্ত করে, তোমার ক্লান্ত মনকে বিশ্রাম দেয়। এই ছোট ছোট ঘটনা যা আমরা অনেক সময় ছোট মনে করি, এসবই আসলে আল্লাহর পক্ষ থেকে আসা সেই অলৌকিকতার সূচনা। যখন তুমি কৃতজ্ঞ হৃদয়ে ধৈর্য ধরে নিরাশা থেকে দূরে থেকে অপেক্ষা করো, তখন ফেরেশতারা আসমানে বলে, দেখো, এই বান্দা কাঁদছে না, অভিযোগ করছে না, সে বিশ্বাস রেখে ধৈর্য ধরেছে। হে আল্লাহ, এখনই সময় হয়েছে তার জন্যে রহমত বর্ষণ করার। সেই মুহূর্ত থেকে শুরু হয় পরিবর্তন, এক ধীর এবং দৃঢ় পরিবর্তন, যা ধীরে ধীরে তোমার জীবনকে বদলে দেয়, তোমার দুঃখকে আশা ও আনন্দে রূপান্তরিত করে। তাই কখনো হতাশ হইও না। অলৌকিকতার পথকা অনেক সময় নীরব হয়, তবে তার ছোঁয়া থাকে গভীর ও স্থায়ী। অন্যের জন্য দোয়া করো, তোমার নামও উঠবে আসমানে।
প্রিয় ভাই ও বোন, তুমি কি জানো, যখন তুমি অন্য কারো জন্য গোপনে দোয়া করো, তখন আসমানের এক ফেরেশতা বলে, হে আল্লাহ, তার জন্য তেমনি রহমত বর্ষাও। সহিহ মুসলিমের এই বার্তায় আমরা দেখি, যখন তুমি কারো জন্য ভালো কিছু চাও, যখন অন্য কারো কষ্ট দেখে তোমার অন্তর ব্যথিত হয়, যখন তুমি গোপনে কারো সমস্যা সমাধানের চেষ্টা করো, তখন শুধু সেই মানুষের হৃদয়ই নয়, আসমানের দরবারেও তোমার নাম সম্মানিত হয়। তুমি সেই সব নামের পাশে লেখা হয়েছ যারা আল্লাহর কাছে প্রিয়, যারা নিঃস্বার্থ ভালোবাসার নিদর্শন। তোমার সেই দোয়া শুধুই কারো জন্য নয়, সেই দোয়া তোমার জন্যও একটি দাওয়াত, এক ধরনের আসমানের সম্মান, যা তোমার নিজের জীবনে আল্লাহর বিশেষ রহমত এনে দেয়। আস্তে আস্তে এই দোয়া এবং ভালোবাসার মাধ্যমে তুমি পৌঁছাও এমন এক উচ্চতায়, যেখানে আল্লাহ নিজেই তোমার জন্য বলেন, আমি তোমার সমস্ত কষ্ট বিপদ অলৌকিকভাবে দূর করব। আমি তোমার জন্য এমন এক সাফল্য এবং শান্তির দরজা খুলব যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি যদি আজ থেকে শুরু করো অন্যের জন্য ভালোবাসা, সহানুভূতি আর দোয়া, তবে নিশ্চয়ই আল্লাহ তোমাকে সেই পথের সেরা বান্দাদের সঙ্গে রাখবেন। আর সেই পথেই শুরু হবে তোমার জীবনের এক নতুন আলো, যা তোমাকে করে তুলবে ফেরেশতাদের প্রিয় বান্দা।
প্রিয় ভাই ও বোন, এই ভিডিওটি হয়তো তোমার জীবনের সেই দীর্ঘ কষ্টের জন্য এক উষ্মা, একটি উত্তর, যেটা তোমার হৃদয় অনেক দিন ধরে চেয়েছিল। এটা হতে পারে তোমার ধৈর্যের জন্য এক বিশাল স্বীকৃতি, যে ধৈর্য যার জন্য আল্লাহ বিশেষভাবে বরকত জড়িয়েছেন। হয়তো আজকের এই মুহূর্তেই আসমানের ফেরেশতারা আবার উচ্চস্বরে বলে উঠছে, এই বান্দা এখনও হাল ছাড়েনি, সে এখনও বিশ্বাস রাখে, সে অপেক্ষা করে চলেছে। হে আল্লাহ, এখন দয়া করো, তার জন্য রহমতের সেই বরকত বর্ষণ করো। তুমি যদি এই ভিডিওটি দেখে মনে করো তোমার অন্তর স্পর্শিত হয়েছে, তোমার মন বলছে এটাই আমার বার্তা, তাহলে আজই লাইক করো, সাবস্ক্রাইব করো এই চ্যানেলটিকে, আর নিচে কমেন্টে লিখে দাও, আমি অপেক্ষায় আছি আমার অলৌকিক উপহারের জন্য, আমিন। যেখানে যেখানে তুমি আছো, যে কোনো পরিস্থিতিতে থাকো, মনে রেখো আল্লাহ জানেন তোমার নাম, তোমার কথা, আর ফেরেশতারা সেই নাম গেয়ে চলেছে আসমানে, আর তোমার জীবনে আসছে সেই অলৌকিক মুহূর্ত যা তোমার ভাগ্য পরিবর্তন করবে চিরকাল। তাই বিশ্বাস হারাও না, হাল ছাড়ো না, আল্লাহ তোমার সাথে আছেন, ফেরেশতারা তোমার নাম উচ্চারণ করছে, আর তোমার জীবনের পরিবর্তনের সময় খুবই কাছে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।